নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকের মুন চলে এসছে ক্যামেরার সামনে। তো কদিন ধরে সকালে টিউশনিটা যাচ্ছে না, মানে শরীরটা খারাপ আর টাইম টাইম ওষুধ খাওয়াতে হচ্ছে আর খাবারও খাওয়াতে হচ্ছে, তো ওর জন্য আর পাঠাচ্ছি না সকালবেলা। তো বাড়িতে একটু পড়ে নিল, হারমোনিয়ামে গান রেওয়াজ করে নিল, তার মধ্যে আমিও বাজারের কাজ মিটিয়ে বাড়ি এলাম। এবার বাড়িতে রান্না বান্না চাপিয়েছি, রান্না বান্না হচ্ছে, ও আবার খেয়ে। আর মুনের বাবা তো অনেক ভোরবেলা চলে গেছে বাজারে, আর পুরো তখন বৃষ্টি খুব জোর হচ্ছে, তখন বেরিয়ে গেছে বৃষ্টি মাথায়। তো বাজারে এসছে কি না তাও জানি না, পাল্লাটা রেখে দিয়ে আমি চলে এসেছি। তো যাই হোক, সারাদিন কি করি না করি তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো মুন সকালবেলা হরলিক্স আর বিস্কুট খেয়েছে, এখন ডিমের তরকারি আর ভাত রান্না হচ্ছে, ওটা খেয়ে স্কুলে যাবে। টিফিনেও দিয়ে দেব ভাত আর তরকারি। এখানে একটা বড় আম ছিল, দেখছি না তো, একটা আম আছে দেখছি, বাড়িতে ছিলাম না, পড়ে গেছে মনে হয়। আমগুলো এখনো পাকিনি, এটাই আশ্চর্য।
আর রজনীগন্ধার গাছের ফুলগুলো তো একবার দেখো।
আর কত সুন্দর দেখো, আম গাছে কচি কচি পাতা ছাড়ছে, দেখেছো মুন?
দেখেছি।
আম গাছটা পাতাগুলো এমন হয়ে গেছিলো, মনে করছিলাম যে আর বোধহয় বাঁচবে না, মরে যায় নাকি গাছটা।
না না ভালো।
তো দেখছি খুব সুন্দর আবার এই যে কচি কচি পাতা ছাড়ছে, পুরনো পাতাগুলো পড়ে গিয়ে।
ওই আমটা পেটে নিয়ে খাবো। রজনী
তো জামা কাপড় মেলে দেওয়া আর না দেওয়াই সমান, কোনো রোদ্দুরে। উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছটা দানা দেওয়া ছিল না, দানা পড়ে গাছটা হয়েছে, ফুলও এসছে দেখছি।
মানে দানা বেগুন গাছের উপরে হয়েছে।
বেগুন গাছ আর বেগুন হবে না, মরে গেল গাছটা।
থাকুক ওই ডালটা, বেগুন গাছের ডালের উপরে তো উচ্ছেগুলো হবে। ওমা, এই গাছটা তো ওই গাছটা মরে যাচ্ছে।
আশফল গাছের চারাটা এই যে কদ্দূর কি হয় জানি না। ফুল গাছগুলো সব বেঁচে গেছে দেখছি, কিন্তু এই পাতাবাহার গাছটা মনে হয় মরে গেল নাকি বোঝা যাচ্ছে না, পাতাগুলো তো সব পড়ে যাচ্ছে দেখছি শুকিয়ে।
তো এই আকাশের ওয়েদার এত খারাপ, একদম মেঘলা হয়ে আছে আর সারা ঘর বাড়ি স্যাঁত স্যাঁত করছে জলে। কিছুটা জল পরিষ্কার করলাম, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে তো জল জমে গেছিলো দুই দুটো ঘরে। বাজার থেকে এসে সেগুলো পরিষ্কার করে নিলাম। আর মন শুধু হাই তুলছে, ওর শরীরটা খারাপ তো, মানে একদম কমজোরি হয়ে গেছে। ও তো কিছু খেতে চাইতো না, এই ডাক্তারের ওষুধটা খাওয়ানোর পরে খিদেটা হচ্ছে, আর যা দিচ্ছি মোটামুটি খাচ্ছে, এর আগে তো কিছুই খেত না। তুলসী গাছটা দেখো মন কি সুন্দর হয়েছে। এই গাছে থেকে পাতা তুলবে না, তাহলে গাছটা একদম মরে যাবে।
বলো,
না আঘাত করলে আরও বড় হবে, ঝাংড়া হবে।
ঝাংড়া হলে তোলা যাবে,
হ্যাঁ, যখন বড় হবে তখন। এটা হচ্ছে রাধা তুলসী, আর
যখন যখন গোড়াটা শক্ত হয়ে যাবে তখন।
ওই ওটা হচ্ছে কৃষ্ণ তুলসী, আর এইটা রাধা তুলসী। বড় হবে যখন গাছটা তখন তুলতে হবে, এখন বড় হয়নি তো।
তাহলে এতগুলো ডাল ছেড়েছে।
ফুল গাছগুলো সব দারুণ হচ্ছে জল পড়ে। ভেন্ডি গাছে ফুল এসছে দেখছি এদিকে। এদিকে নীলকণ্ঠ ফুল গাছটা এত বড় হয়েছে কিন্তু ফুলের দেখা নেই, চালের ওপরে উঠে গেছে একদম। রান্নাটা চাপিয়েছি তো কারেন্ট অফ, পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। মুনকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি, আর ওই পথে বাজারে যেতে হবে। মুনকে ছেড়ে দিয়ে বাজারে চলে যেতে হবে, কারণ আজকে তো বাজারঘাট কিছু আনা হয়নি। মুনকে স্কুলে ছেড়ে দিয়ে বাজারে পৌঁছে গেছে। আর মুনের বাবা আজকের সিলভার মাছ আর তেলাপিয়া মাছ এনেছে দেখছি। তো আমি কিছু বাজার করে নেব। ও কাকু, লেবু কত করে? কত? সাতটা কুড়ি। না, এইগুলো কত? রান্না বান্না সেরে নিলাম। আর মুনের বাবা এখনো বাড়ি এসে পৌঁছালো না, প্রায় বাজে এখন দুটো, আর বৃষ্টিটাও এসে গেছে খুব জোর। জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে।
বাইরে একদম আকাশ কালো হয়ে গেছে, আর এখনও মুনের বাবা বাড়ি আসছে না। আজকে এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না। তো আমার রান্না বান্না করে বসেই আছি, বাড়ি না আসলে খেতেও পারবো না, আসলে আর একসঙ্গে খাবো, তারপর আবার মুনকে নিয়ে আসতে যাব। মেঘ একদম কালো হয়ে আসছে। এরকম দেরি কোনোদিনও হয় না, আজকে এত দেরি হচ্ছে। আর আজকে বারে বৃহস্পতিবার, তার জন্য বাজারটা মনে হয় আরও খারাপ। ফোনটাও নিয়ে যায়নি, কদিন ধরেই ফোন নিয়ে যাচ্ছে না, কারণ রাতের থেকে তো বৃষ্টি শুরু হয়ে যায় আর ও অনেক ভোরে যায়, তো ফোনটা ভিজে যাওয়ার ভয়ে আর নিয়ে যায় না। ফোন করে যে জানবো কতটা কি মাছ আছে তাও জানতে পারছি না। তো হাঁটতে হাঁটতে একটু রাস্তার দিকে এলাম, আসছে কি না দেখতে, দেখা মিলছে না। অনেকটা মাছ ছিল, আমি যখন সকালে যাই দেখছিলাম। তো এখনও যে এতটা দেরি হচ্ছে, দুটো আড়াইটা বাজতে যায়, তো এখনও আসছে না। বৃষ্টিটাও এসছে খুব জোর, আকাশে প্রচণ্ড জলের মেঘ। একা একা সময়ও কাটতে চায় না। আর একটু পরেই মুনকে নিয়ে আসতে যাব। ও জেঠিমা, রান্না হয়ে গেছে? ভাত আর শাক ভাজা হচ্ছে।
বাজার প্রচন্ড খারাপ, মাছ ফেরত এসছে।
মাছ ফেরত এসছে
অনেক হাই দামে মাছ কেনা ছিল তো, বাজার ভীষণ খারাপ। খুব কম দামে লাস্টে বিক্রি করে দিয়ে এলাম লস করে।
এখন প্রায় লস করে দিয়ে এলাম। আমি ওটাই ভাবছিলাম আজকে। এখন প্রায় তিনটে বাজে, মুনের আনতে যাওয়ারও টাইম হয়ে গেল, আর মুনের বাবা বাড়িতে ঢুকলো। আর বাড়িতে এসে বলছে মাছ আছে নাকি অনেকটা। কি মাছ এনেছো ফিরিয়ে?
তেলাপিয়া মাছ, বড় বড় লাইন টিকা,
কতটা হবে?
দেড় কিলো মতন তো ফেরত নিয়ে এসেছি, আর কম দামে দিয়ে এসছি, কি করবো
আর এগুলো আর হলো না কম দামে।
আর কটা বাজে দেখো, এই টাইমে লোক থাকে।
প্রায় তিনটে বাজে। আজকের বাজার এত খারাপ কেন গো?
খাওয়ার তো কথা নয়, কিন্তু খারাপ হলো কেন বৃহস্পতিবার?
বৃহস্পতিবার, এটা শ্রাবণ মাস চলছে না, অনেকে মাছ খায় না।
হুম হুম, ওইটাই হলো মূল বিষয়। আমি একটু স্নান করে এখন একটু শুয়ে পড়বো, আর শরীরটা টানছে না।
মুনের আনতে চলে যাব, মুনের আনতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ চলে যাও। এখানে জল কেন?
দেই কতটা মাছ ফেরত এলে একটা ঝুড়িতে ঢালতে হবে।
একটা পাত্রে ঢালো, মাছটা কেটে যা ফ্রিজে রেখে দিয়ে যাও।
এখন আর সময় হবে না গো, আমি এসে কাটছি। তিনটে বাজে তো, মুনের আনতে যেতে হবে। ওটা রেখে দাও।
আচ্ছা, এইটার ভিতরে লেবু আছে, আর এটার ভিতরে মাছ, মাছগুলো আমি এখানে রাখছি, তুমি এসে কাটবে।
মুনের বাবা চলে এসছে, আর আমিও বেরিয়ে যাব মুনকে নিয়ে আসতে। তো বলছে আমি ভাত বেড়ে খেয়ে নেব, তুমি গিয়ে মুনকে নিয়ে এসো। একদম পাক্কা তিনটে বাজে এখন, অনেকটাই লেট হয়ে গেছে।
কিছু করার থাকে না গো, মাছের দাম হাই দামে কিনে এনে হবে, দাম বেশি বলে।
আজকের অনেক হাই দামে মাছ কেনা ছিল, তাও কম দামে লাস্টে দিয়েছে, তাও বিক্রি হয়নি। তো যাই হোক, আর বসে থাকাও তো সম্ভব নয়, বেলা তিনটে বেজে গেল, আর এখন বাজারে লোকও নেই। তো চলে এসছে, বস চেষ্টা করেছিল অনেক বিক্রি করার জন্য, তো লাস্টে এক দেড় কিলো মাছ ফিরিয়ে এনেছে। তো ওগুলো এসে কাটবো। আকাশও ডাকছে, এরপরে মনে হয় জোরে হবে বৃষ্টি মনে হচ্ছে।
হুম, আকাশ প্রচন্ড মেঘ করে আছে, আর বৃষ্টি তো লাগাতার, কাল সারা রাত বৃষ্টি, তার আগের দিনে সারা রাত বৃষ্টি, ওয়েদার মোটামুটি কাটছেই না।
কদিন ধরেই তো বৃষ্টি। মুনের বাবা ভোরবেলা ভিজে ভিজে গেছে, আর এখন বেলা তিনটে বাজে। ওই জামা গায়ে জল বসে শুকিয়ে তারপরে এই বাড়ি এলো। লুঙ্গিটা নিয়ে গেছিলাম, সেটা পরিনি মনে হয়,
না, লুঙ্গি আর পরা হয়নি, ভিজেছিলাম আমি আর পরিনি।
ভিজে গেছিলো বলে আর ওইভাবেই বসেছিল, আর পরিনি। তো যাই হোক, এই বর্ষাকালের দিন এইভাবেই কাটবে, কিছু করার নেই। রেনকোটেও মানায় না বৃষ্টি, যা মানে গাড়ি চালায় তো, আর গাড়ির হাওয়ায় সব। মুনকে স্কুল থেকে নিয়ে আসলাম, এনেই মাছগুলো কাটতে বসে গেছি, কারণ এরপর রাখলে আরো নষ্ট হয়ে যাবে। এখন বেলা চারটে বাজে,
ভোর চারটের সময় এই মাছ ধরা,
আর এখন চারটে বাজে।
আর মাছটা খুব হাই দামে কেনা জানো,
আর কি হবে বলো, বাজার যদি খারাপ হয় কিছু করার নেই।
ভীষণ বাজার খারাপ, বৃহস্পতিবার তো, আর হাই দামে মাছ কেনা কিছু করার নেই। আমি দেখলাম খুব সস্তা দামে দিচ্ছি, কয়েকটা বাড়ি নিয়ে যাই।
ভালো করেছো, তেলাপিয়া মাছ তো বড় বড় খেতেও ভালো লাগে,
মুন পছন্দও করে খুব। আর তেলাপিয়া মাছ বাসি হলে বেশি টেস্ট হয়।
ভাজা করলে ভোলা মাছের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর তেলাপিয়া মাছ পছন্দ করে মা, মা আসলেই খালি বলে তেলাপিয়া,
মা আসলেই বলে তেলাপিয়া মাছ নিয়ে আসবি,
আর অন্য কোনো মাছের কথা বলে না।
বলে না মা।
মা এখন বিরাট মাছ ধরছে তো দেখছি, মাছের একটা স্বাদই আলাদা।
মা প্রচুর মাছ। তেলাপিয়া মাছগুলো একটু নরম হয়ে গেছে না?
হালকা, অনেক বেলা হয়ে গেছে তো, হালকা নরম হয়েছে।
পিস পিস করে নাও, ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে হলুদ মানে ফ্রিজে রেখে দাও।
মাছ কাটতে কাটতে আবার মুনের স্যার আসার টাইম হয়ে যাবে, ওই জন্য মুনকে খেতে দিয়ে দিলাম। আর তুমি কখন খাবে? অনেক তো বেলা হয়ে গেল।
এইবার আমি খাবো।
তিন পিস করবো,
মুন খেয়ে পড়তে বসে। হ্যাঁ, তিন মানে মাছগুলো সব তিন পিস করে করবে, বড় মাছ।
তেমন কিছু নষ্ট হয়নি, ঠিক আছে।
এটা হচ্ছে লাইলেন টিকা, জানো তো, এটা তেলাপিয়া নয় কিন্তু।
হুম, তেলাপিয়াগুলো ছোটো সাইজের হয়।
হ্যাঁ,
মাছগুলো কিছু হয়নি, একদম টাটকাই আছে। যতটা নরম ভাবছিলাম ততটা নরম, কাটার লোক নেই তো। আর আমিও বসতে পারি না দোকানে, দোকানে বসলে এদিকে আর বাড়ির কোনো কাজ হবে না।
ওইটাই হচ্ছে বিষয়। সবথেকে বড় বিষয় মুনকে নিয়ে, মুনের স্কুল, মুনের টাইম টেবিলে খাওয়া দাওয়া।
আর যারা মাছ বিক্রি করে প্রায় সবাই কেটেই বিক্রি করে আমাদের পিয়ালি বাজারে।
সবার দুজন তিনজন করে লোক আছে।
দুজন তিনজন লোক থাকলে কি হয়, একটু কষ্টটাও কম হয়, অত দূর জার্নি করে আনা আবার একা বিক্রি করা, কিন্তু কিচ্ছু করার নেই, পুরোটা একার উপর দিয়েই যায়।
একদম একদম।
আমি যদি গিয়ে বাজারে বসে থাকি তো বাড়ির আর কোনো কাজ হয় না, এই হচ্ছে সমস্যা। বাড়ি একটা ছোট বাচ্চা, এই মাছ ভাজা আর ডাল হবে দারুণ লাগে খেতে।
আর শুকনো লঙ্কা ভাজা,
লঙ্কা ভাজা,
ডালটা লেবু দিয়ে খেতে হবে, আর সঙ্গে একটু আলু ভাজা দরকার।
ঠান্ডা ওয়েদার তো, মাছ কিচ্ছু হয়নি পুরো। সব মাছের পেটে কিন্তু ডিম, দেখেছো?
বর্ষার সময় তো এখন মাছের সব ডিম হবে।
মুনের বাবা কিন্তু এখনো খায়নি। আর বিকাল
তুমি মাছগুলো আগে ফ্রিজে রাখো, রাখলে আমি আবার খাবো, খেয়ে আবার ঘুমোবো।
বিকাল হয়ে গেলে ও অর্ধেক সময় খেতে চায় না, বলে মুড়ি এনে দাও খেয়ে নেবো, না তো আর রাতে খিদে হবে না। একটা খাওয়া দাওয়া তো টাইম টেবিলের ব্যাপার আছে, আমাদের আর টাইম টেবিল হয় না। বাজার থেকে আস্তে আস্তে এই বেলা, আর কখন খাবে? সকালবেলা তো আজকে খাওয়া হয়নি, সিঙ্গাড়া খেয়েছিল। সিঙ্গাড়া খেয়েছিল না?
একটা কালকে দুটো খেয়েছিলাম, আজকের একটা খেয়েছি। সকালে মাছ পাচ্ছিলাম না তো।
খেয়ে নেবে একটা সিঙ্গাড়া খেয়ে এত।
মাছটা না তো আরো নষ্ট হয়ে যেত না কাটলে।
মাছগুলো মোটামুটি ঠিক আছে তো?
ঠিক আছে
এই প্রথম শুনলাম তুমি বললে ঠিক আছে, প্রায় সময় বলো নষ্ট হয়ে গেছে।
না, ঠান্ডা ওয়েদার না
আর আমি পয়সা দিয়ে কিনে নিয়ে আসি, আমার খুব কষ্ট হয়। নষ্ট হয়ে গেছে এই কথাটা বললে আমার খুব কষ্ট হয়।
তা মাছ মরে গেলে নষ্ট হবে না বলো তো? তোমার বললে হবে না। মুনের বাবা কোনোদিন স্বীকার করবে না যে মাছ নষ্ট হয়ে গেছে। না, মাছ জ্যান্ত মাছ কেনা, মাছ ভালো আছে। ও মেনে নিতেই পারে না যে কেনা মাছ নষ্ট হয়ে গেছে। এটাই স্বাভাবিক, যে কেনে তার একটা গায়ে লাগে না।
যে ব্যবসা করে তার মায়া তো থাকবেই।
খাওয়া দাওয়া করে মুন চলে এসেছে। মুনের মাস্টারমশাই আসবে, বইপত্র সব রেডি করে নিয়ে। ত্রিপুরা থেকে একজন দিদি ভাই মুনের জন্য কি পাঠিয়েছে, তো মুন বাড়ি ছিল না যখন আসে পার্সেলটা, তো বাড়ি এসছে, বলছে মা আমি খুলবো। আর ওতে ওর জিনিস আছে, ওই জন্য বললাম তুমিই খোলো। কি আছে বলো তো মুন, বুঝতে পারছে?
না,
তা একটা কাঁচি নিয়ে খোলো। আমি জানি কি আছে, কিন্তু মুনকে বলবো না। নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ, ওয়াও, দু বয়েন হরলিক্স, এটা মুনের জন্য।
চকলেটের
চকলেটের তুমি ভালোবাসো তো?
খুলে দেখি কেমন।
তো মুনের হরলিক্স কিনে খাওয়ানো হচ্ছে। আর ফের এই দিদিভাই পাঠিয়েছে, এটা এক কিলো আর ওটা পাঁচশো গ্রাম।
উপরে কিছু মানে উপরে কি একটা বড় বড়
চকলেটের না, ওই জন্য একটু গুঁড়ো গুঁড়ো টাইপের, এগুলো এরকমই।
দেখি দেখি।
বন্ধ করে রাখো, হাওয়া লাগলে জমে যাবে। তো আমাকে জিজ্ঞাসা করেছিল মুন চকলেটের ফ্লেভার ভালোবাসে কি না, তো এর আগে তো মুনের চকলেটের ফ্লেভার খাওয়ানো হয়নি। তো মুন এমনি চকলেট খেতে ভালোবাসে, তো দিদিভাই বললো ঠিক আছে ওটা বেশি পাঠাবো না, যদি না খেতে চাই পাঁচশো গ্রাম পাঠিয়েছে,
এর যে ওই চকস, ওই চকসটা আগে খেতাম না, পুরো চকসের মতো লেগেছে।
ওটা খুব ভালো। তো যাই হোক, মুনের জন্য পাঠিয়েছে মুনের শরীরের কথা ভেবে। আর ওই দিদিভাই প্রতিনিয়ত ফোন করে মুনের খোঁজ নেয়, খুবই ভালোবাসে মুনকে।
তো এইগুলো পাঠিয়েছে, বললো টাইম টেবিল মুনকে খাওয়াবে, আর এগুলো তো এখন খাওয়ানোর দরকার, ওর ওষুধ চলছে তো। তো আমিও বাড়িতে একটা কিনে খাওয়াচ্ছিলাম পাঁচশো গ্রামের, তো সেটা এই হরলিক্স, এই যে বড় বয়েনটা যেটা গমের ফ্লেভার, গম দুধ দিয়ে যেটা বানানো,
এটা কত বড়।
তো এইগুলো পাঠিয়েছে। তো এইগুলো অনেক দিন হয়ে যাবে মুনের। আর কি বলবো, মুনের কথা ভেবে যে সবাই এত ভালোবেসে ওর জন্য এত কিছু পাঠাচ্ছে, খুবই ভালো লাগে ভাবলেও।
Thank you aunty, আমার প্রণাম নেবেন। Thank you. পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।